প্রিয় ভাইরা আমার, আপনাদের সামনে আজকের এই জমাতে 66টি কোরআনুল কারীমের মাসআলা আমি আপনাদের সামনে হাজির করব ইনশাআল্লাহ। এই মাসআলাগুলো যদি আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারি, কোরবানির কোনো সমস্যা হবে না। কোরবানির সমস্ত বিষয় আশা করা যায় ইনশাআল্লাহ এই মাসআলার মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রিয় ভাইরা আমার, এক নম্বর আমাদের প্রশ্ন হলো জিলহজ মাসের কার উপরে কোরবানি ওয়াজিব? প্রিয় ভাইরা আমার, উত্তর হচ্ছে জিলহজ মাসের 10 তারিখ থেকে সুবহে সাদিক থেকে 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত যদি কারো কাছে নিসাব পরিমাণ সম্পদ থাকে, 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রৌপ্য যদি আমাদের কারো কাছে এই 3 দিন পরিমাণ থাকে, ওই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার, নিসাবের মেয়াদ কতদিন? উত্তর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা তিনি জিলহজ 3 দিন, জিলহজ মাসের 10, 11, 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত নিসাবের মেয়াদ থাকবে। প্রিয় ভাইয়ের আমার, তৃতীয় নাম্বার প্রশ্ন হচ্ছে 3 দিনের মধ্যে কোন দিন কোরবানি করা উত্তম? উত্তর হচ্ছে 10ই জিলহজ, প্রথম দিনে মানে ঈদের দিনে ঈদের নামাজ আদায় করার পরে আমরা কোরবানি শুরু করে দেবো ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার হচ্ছে যদি নাবালেকের কাছে নিসাব পরিমাণ সম্পদ থাকে তার উপর কোরবানি করা ওয়াজিব হবে কি? উত্তর না, তার উপরে কোরবানি করা ওয়াজিব হবে না। পঞ্চম নাম্বার, বালেক ব্যক্তি সুস্থ মস্তিষ্ক না, নিসাব পরিমাণ সম্পদ আছে তার কাছে, তার উপর কোরবানি হবে কি? কোরবানি ওয়াজিব হবে কি? উত্তর হচ্ছে না, তার উপরে কোরবানি ওয়াজিব হবে না। এরপরে ষষ্ঠ নাম্বার প্রশ্ন হচ্ছে যদি নাবালকের কাছে নিসাব পরিমাণ সম্পদ থাকে, এর পক্ষ থেকে কোরবানি দেওয়া কি? নাবালকের পক্ষ থেকে কোরবানি দেওয়া মুস্তাহাব, তবে ওয়াজিব না। এরপরে 7 নাম্বার প্রশ্ন হচ্ছে দারিদ্র লোকের উপর কোরবানি করা, কোরবানি কি ওয়াজিব? উত্তর না, তবে যদি কোরবানির নিয়তে পশু ক্রয় করে তখন সেই পশু কোরবানি করা ওয়াজিব হয়ে যায়। দরিদ্র ব্যক্তির উপরে কোরবানি করা ওয়াজিব না, কিন্তু কোরবানির নিয়তে পশু ক্রয় করে ফেলেছে তখন সেই ব্যক্তির উপরে কোরবানি করা ওয়াজিব হয়ে যাবে। অষ্টম নাম্বার প্রশ্ন হচ্ছে কেউ যদি কোরবানির দিনগুলোতে কোরবানি দিতে না পারে তাহলে কি করবে? যদি সে নিসাব পরিমাণ সম্পদ আছে, কোনো সমস্যায় দিতে পারেনি, তাহলে সে কি করবে? উত্তর, একটি ছাগল যে কোরবানি উপযুক্ত সেই ছাগলের সমপরিমাণ টাকা সদকা করে দিবে দিবেন। এটা না হলে যার পশু ক্রয় করতে পারেননি তাদের জন্য, যারা পশু ক্রয় করতে পারেননি তাদের জন্য, কিন্তু যারা পশু কিনেছেন কিন্তু 3 দিনের মাঝে কোরবানি দিতে পারেননি তাহলে তার জন্য করণীয় হলো সে পশুর সদকা করে দেওয়া। কোরবানির পশু আমরা কিনলাম, কোরবানির পশু কেনার পরে 3 দিনের একদিনও আমরা কোরবানি করতে পারলাম না, কিন্তু পরে কি করব? এই কোরবানির পশুটা আমরা সদকা করে দিব। অথবা কোরবানির নিসাব পরিমাণ মালিক আমি হয়েছি, 3 দিনের একদিনে আমি কোরবানির পশু ক্রয় করতে পারিনি, ওই পশু একটা কোরবানির পশুর যেই পরিমাণ দাম আছে ওই পশু পরিমাণ টাকা আমাদের সদকা করে দিতে হবে। এরপরে প্রিয় ভাইয়েরা আমার, 9 নম্বর প্রশ্ন হচ্ছেন, প্রথম দিন কখন থেকে কোরবানি করা যাবে? উত্তর, যে এলাকায় জুমার নামাজ এবং ঈদের নামাজ ওয়াজিব সে এলাকায় ঈদের নামাজের আগে কোরবানি করা জায়েজ নয়। তবে কোনো প্রকার দুর্ঘটনার কারণে যদি সেই এলাকায় ঈদের নামাজ আদায় করা যায় নাই, তখন সূর্য যখন মাথার উপরে আসবে এতটুকু পরিমাণ সময় আমাদের অপেক্ষা করতে হবে। সূর্য মাথার উপরে আসার পরে এরপরে আমরা কোরবানি করতে পারবো, এতে কোনো অসুবিধা নাই। 10 নম্বর, রাতে কোরবানি দিলে হবে কি? উত্তর, 10, 11 রাতে দিলে হবে, 12 তারিখ রাতে দিলে কোরবানি হবে না। 10, 11 রাতে আমরা কোরবানি করতে পারবো, কোনো অসুবিধা নাই, কিন্তু 12 তারিখ রাতে আমরা কোরবানি করতে পারবো না। 11 নম্বর, কোন কোন পশু দিয়ে কোরবানি দেওয়া জায়েজ? উত্তর, 1 নম্বর গরু, 2 নম্বর উট, 3 নম্বর মহিষ, 4 নম্বর দুম্বা, 5 নম্বর ছাগল, 6 নম্বর ভেড়া। এই পশুগুলো দ্বারা আমরা কোরবানি দিতে পারবো। পশুদের লিঙ্গ ভেদ করতে হবে কি? উত্তর, না, সেটা নারীও হতে পারে, পুরুষও হতে পারে। নারী পুরুষ দুই পশু দিয়েই কোরবানি করতে পারবো, এতে কোনো অসুবিধা নাই। 13 নম্বর, পশুর বয়সের সীমা কত? উত্তর, উট কমপক্ষে 5 বছর, গরু মহিষ কমপক্ষে 2 বছর, ভেড়া দুম্বা কমপক্ষে 1 বছর। এর মধ্যে ভেড়া এবং দুম্বা ছাগল যদি দেখা যায় সেই পশুগুলো হৃষ্টপুষ্ট হয়ে গিয়েছে, কিন্তু 1 বছরের কাছাকাছি, কিন্তু 1 বছর হয় নাই, সেই পশু দিয়েও কোরবানি করা যাবে, কিন্তু ছাগল 1 বছরের নিচে কোনোভাবেই দেওয়া যাবে না। প্রিয় ভাইয়েরা আমার, এরপরে 14 নম্বর হচ্ছে শরিক সর্বোচ্চ কতজন হওয়া যাবে? উত্তর, উট, গরু, মহিষ সর্বোচ্চ 7 জন, কম হলেও সমস্যা নাই, কিন্তু ছাগল, দুম্বা, ভেড়া একজন করেই অংশীদার হতে হবে। 15 নম্বর, গোশত ভাগে কম বেশি হলে কোরবানি হবে কি? কম বেশি হলে কি করণীয়? ভাগীদার আমরা 7 জন আছি, সেখানে গোশত আমাদের কম বেশ করা যাবে না, 7 জনকে সমপরিমাণ গোশত দিতে হবে, অনুমান করে গোশত বন্টন করা যাবে না। 16 নম্বর হচ্ছে শরীকের মাঝে কেউ যদি গোশত খাওয়ার নিয়তে কোরবানি করে তাহলে? উত্তর, কোরবানি কারোই হবে না। সে গোশত খাওয়ার নিয়তে কোরবানি দেবে কেন? আল্লাহ তো গোশত তাকেই খাওয়াবে, তাকেই দিয়ে তো গোশত খাওয়াবে, সে কেন আবার গোশত খাওয়ার জন্য নিয়ত করবে? গোশত খাওয়ার জন্য যদি কোরবানি করে তাহলে তার কোরবানি হবে না। 17 নম্বর, কোরবানির পশুতে আকিকা দেওয়া যাবে কি? এর আগেও আমি উত্তর দিয়েছি, কোরবানির পশুতে আকিকা দেওয়া যাবে। বিস্তারিত আলোচনা আপনারা ইউটিউবে পেয়ে যাবেন, সেখান থেকে শুনে নেবেন ইনশাআল্লাহ। 18 নম্বর, শরীকদের মাঝে যদি কারো অধিকাংশ বা পুরো টাকা হারাম হয় তাহলে কি করণীয়? কারো কোরবানি কবুল হবে না। কিঞ্চিত পরিমাণ টাকা যদি একজনের হারাম হয় সেজন্য কারো কোরবানি কবুল হবে না। এজন্য ওলামায়ে কেরাম বলেন, ভাগীদারদের সাথে কোরবানি না করার থেকে একটা ছাগল দিয়ে হলেও একা কোরবানি করা হচ্ছে উত্তম।